সংযুক্ত আরব আমিরাতের প্রতিটি জায়গার নিজস্ব নাম রয়েছে, আবার ওই জায়গাগুলোর প্রবাসীদের দেওয়া নামও রয়েছে। আরব আমিরাতে যেসব বাংলাদেশি অধ্যুষিত এলাকায় রয়েছে তন্মধ্যে শারজার Rolla, Suaiheen অন্যতম। Rolla Suaiheen পাশাপাশি অবস্থিত। এলাকা দুটি একসাথে বাংলাদেশিদের কাছে বাংলা বাজার হিসেবে অধিক পরিচিত। এই এলাকাটির প্রায় দোকানপাট বাংলাদেশিদের, তন্মধ্যে রয়েছে খাবার হোটেল, রেস্তোরাঁ, টেইলর, মুদির দোকান ও লন্ড্রি ইত্যাদি। এখানে বাংলাদেশি বেশি হওয়ায় জনতা ব্যাংকের একটি শাখাও রয়েছে। রয়েছে বাঙালিদের বেশ কয়েকটি সুপার মার্কেট। এছাড়াও রয়েছে অনেক চাকরিজীবী। বাংলাদেশিদের ব্যাপক হারে উপস্থিতির কারণেই প্রতি শুক্রবারে এখানে বাংলাদেশিদের মিলন মেলা ঘটে। প্রতি শুক্রবার দুবাই, আবুধাবি, আজমান, ফজিরা সহ অন্যান্য প্রদেশগুলো থেকেই বাংলাদেশিরা বাংলা বাজারে আসে আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে দেখা করতে। এলাকাটিকে এক খণ্ড বাংলাদেশ বললেও বেশি বলা হবে না, কারণ প্রতিদিন সন্ধ্যায় রোডগুলোতেই মনে হয় জনসভা হচ্ছে।